মেগাস্টার যখন আসে, সাকিবিয়ানরা তখন হাসে। কিসের দাগি, কিসের জঙ্গলি, চারিদিকে কথা একটাই, বরবাদ, বরবাদ আর বরবাদ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? CinePremi YouTube channel থেকে আপনাদের সাথে আছি আমি মুন্না। দর্শক, দ্বিধা, দ্বিধায় মুগ্ধ সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ বললে ভুল হবে, বলতে হবে সারা ওয়ার্ল্ড ওয়াইড। কারণ পশ্চিমবঙ্গে দেখেন, বিভিন্ন জায়গায় দেখেন, বিভিন্ন রাষ্ট্রে দেখেন, যেই পরিমাণে টিজার রিভিউ বাংলাদেশি সিনেমায় হইছে, সাকিব খানের সিনেমায় হইছে, এরকম টিজার রিভিউ অন্যান্য বাংলা ফিল্মগুলা নিয়ে কখনোই হয় নাই, আর কোনো দেশে এইভাবে দেখি নাই। তো আমি বলতে চাই, সকল দ্বিধা পেরিয়ে আজকে আসবে দ্বিধার মূল গান। গতকালকে যখন আমি প্রথমে ভিডিওটি আপলোড করেছিলাম, তখন বলেছিলাম যে আজকে একটি গান আসতে পারে, আজকে বা কালকে। তো গান যদিও আসে নাই, আসছিল গানের টিজার। টিজার দেখেই মানুষ কিন্তু হতভম্ব। আপনি বিশ্বাস করেন যে এত সুন্দর, অসম্ভব সুন্দর মেগাস্টার সাকিব খানকে দেখলেই বুঝতে পারবেন যে মাশাল্লাহ, মাশাল্লাহ, উনি কিন্তু খুবই সুন্দর। এরকম একটা সুদর্শন পুরুষ যাকে কিনা মেকআপ ছাড়াই অনেক সুন্দর লাগে, বিলিভ করেন, মাশাল্লাহ বলেন। আমি একটা জিনিস দেখেছি, কেউই মাশাল্লাহ বলতেছেন না, সবাই মাশাল্লাহ বলেন। ভাই, আমাদের দেশের এটা একটা রত্ন, মানে সাকিব খান যেখানে, এইখানে আর কোনো কথা হবে না, কথা একটাই, বরবাদ। বরবাদে আমরা বরবাদ হইতে চাই, ঠিক আছে? সাকিবিয়ানরা বরবাদ হইতে চায়, আমি বরবাদ হইতে চাই, দ্বিধায় ভুগতে চাই, দ্বিধায় ভুগতে চাই। কোনো জঙ্গলি, কোনো দাগিতে কাজ হবে না। এই দ্বিধায় ভুগতে জঙ্গলি দাগিতে কোনো কাজ হবে না, কাজ হবে একটাই, দ্বিধাতে আমরা বরবাদ হতে চাই, ঠিক আছে? তো যাই হোক, আসলে জঙ্গলি আর দাগি এই কথাটা বললাম একটু মজা করে। আপনারা অবশ্যই এই দুটো সিনেমাও দেখবেন, সিনেমা দুটো হয়তো বা ভালো, ভালো হইলেই ভালো, আর না হইলে আসলে চেষ্টা করুক আরো ভালো করার জন্য। তবে আমি শিওর, আমি কিন্তু তিনটা মুভি দেখবো, কিন্তু আমি খুবই এক্সাইটেড বরবাদের গান দেখার জন্য। আর বরবাদের গান দেখার সাথে সাথে বরবাদ সিনেমার পাশে যদি আমার প্রিয় আরেকজন হিরো আরিফিন শুভ, তার একটি সিনেমা আসতো, আমি খুবই এক্সাইটেড হইতাম। যাই হোক, যেই এক্সাইটেডমেন্ট নিয়ে আমি আসি, এই এক্সাইটমেন্ট থেকে আমি অন্য এক্সাইটেড আর যাইতে চাইতেছি না। আমি এখন বরবাদ হইতে চাইতেছি, দ্বিধায় আর দ্বন্দ্বে বরবাদ হইতে চাইতেছি। তো ভিউয়ার্স, আপনারা কি দ্বিধা দ্বন্দ্বে বরবাদ হইতে চান? যদি চান, অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, মুক্ত মঞ্চ, আপনার যে যা খুশি বলতে পারেন। আর আমার চ্যানেলটি খুবই নতুন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।